অনেক বছর পর বন্ধুদের সাথে বের হলাম ঘুরতে। হঠাৎ করে ফোন দিয়ে বলল চলো বের হই। আমারও তো এখন কোনো কাজ নেই, গেছি বাড়িতে বেড়াতে, বের হয়ে গেলাম। দুইটা বাইক, চারজন, বাহ! বললাম চলো। বাইকে উঠে ভাবলাম যে অনেকদিন এই প্রকৃতির ভিডিওগুলো বা ধারণ করা হয় না, কাছে কোনো ভিডিও নাই। আমি ক্যামেরা বের করতে বন্ধুর গাড়ির স্পিড ক্রমাগত বাড়তেই থাকলো, বাড়তেই থাকলো। আমি কিন্তু বেশ মজাই ছিলাম, বাট আমার চোখের বারোটা বেজে যাচ্ছিল সেই লেভেলের। প্রচুর বাতাস ছিল, আর অনেকদিন পর হেলমেট ছাড়া বাইকে বসে পেছনে যাচ্ছি, ভালোই লাগতেছিল। যাচ্ছি কোথায়? বাওরে। বাওরে পরিবেশটা অনেক সুন্দর। আসলে আমরা গ্রামের মানুষ তো, আমাদের হাওর বাওর পুকুর ইত্যাদি সব কিছুই আমাদের অন্তরের ভিতরে গাঁথা। যার কারণে যখনই একটু ফ্রি হই তখনই মনে হয় যে চলে যাই একটু বাওর ধারে। যথেষ্ট বয়স হয়েছে, তারপরেও এখনও সেই বাওরে যে বন্ধুদের সাথে আড্ডা দিতে সেই মজা লাগে। তো যাই হোক, আমাদের রাস্তার মনে হয় সমাপ্তি এখানেই, কারণ বেশি দূর না, বাড়ি থেকে যথেষ্ট কাছে ছিল। তারপরেও অনেকদিন পর ফ্রেন্ডদের সাথে, আমরা চারজনই প্রবাসী, চারজনই বাইরে থেকে আসছি, চলে যাচ্ছি। এই যে সেই বাওর, বাওরের কথা মনে পড়লেই অনেক কিছু মনে হয়, অনেক কিছু। সেই স্কুল লাইফে পিকনিক করা, এটা সেটা, বিকেলবেলা হইলেই ওইদিকে যে বসে থাকা, এটা হচ্ছে বাওরের অফিস। এই হচ্ছে আমরা চারজন। আমার অনেক ফ্রেন্ড যারা আছে তারা হচ্ছে বাইরে, অনেকের সাথে দেখা হচ্ছে না, দেখা হয় না অনেক বছর। কি সুন্দর প্রকৃতি! আসলে বাংলাদেশ তো বাংলাদেশই, সেই সুখের জায়গা।